আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমরা আবারও আমাদের B F C Workshop থেকে আরেকটি ইন্ডিয়ান ইউনিক স্টাইলের ফুড কার্ট নিয়ে চলে আসলাম। হ্যাঁ ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা বিভিন্ন জেলায় বিভিন্ন জেলা থেকে অর্ডার নিয়েছি এবং বিভিন্ন জেলায় আমরা আমাদের ওয়ার্কশপ থেকে বিভিন্ন স্টাইলের বিভিন্ন ডিজাইনের গাড়িগুলো দিয়েছি। হ্যাঁ, এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি আমরা অর্ডার নিয়েছি মানিকগঞ্জ সিঙ্গাইর থেকে। হ্যাঁ, যে ভাইয়াটা অর্ডার করেছে সে ভাইয়াটা আমাদের ইউটিউব পেজে সেম আমাদের এরকম আরেকটি গাড়ি দেওয়া ছিল, সেম এই গাড়িটি নিয়েছে, বাট স্টিকার এবং রং চেঞ্জ করে ভাইয়াটা স্টিকার তার মন মতো করিয়েছে এবং রঙও তার মন মতো করিয়েছে। ভাইয়াটা যেভাবে চেয়েছিল ইনশাল্লাহ আমরা ভাইয়াটার মন মতো করে দিতে পেরেছি, তার জন্য লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা অনেক গাড়ি বানিয়েছি, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকলেই দেখতে পারবেন আমাদের গাড়িগুলো। গাড়িটির সাইজ, সর্বপ্রথম গাড়িটির সাইজ আমরা বলছি, গাড়িটির সাইজ হলো 3 ফিট বাই 5 ফিট। হ্যাঁ, গাড়িটির মধ্যে পুরো গাড়িটা জুড়ে আমরা স্টিকার করেছি পার্পেল কালার এবং গাড়িটি বাহিরেও আমরা ঝাঁপে পার্পেল কালার রং ইউজ করেছি এবং গাড়িটির ঝাঁপে প্রতিটা ঝাঁপে আমরা RGB LED light fitting করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন, যাতে কাস্টমার দাঁড়িয়ে এখানে কিছু খেতে পারে এবং পুরো চারদিকটা যাতে আলোকিত হয়ে থাকে। হ্যাঁ, গাড়িটির সামনে একটি লোগো বোর্ড ইউজ করা হয়েছে এবং দুইটি লাইট ব্যবহার করা হয়েছে, আমাদের ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন। গাড়িটির সাইজ আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটির সাইজ হলো 3 ফিট বাই 5 ফিট। হ্যাঁ, গাড়িটি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর হয়েছে। আমরা গাড়িটি পার্পেল কালারের মধ্যে করেছি, গাড়িটির বাইরে কালার হচ্ছে পার্পেল এবং ভিতরে কালার হচ্ছে অফ হোয়াইট। দেখতেই পাচ্ছেন গাড়িটি মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর হয়েছে। আমরা অল্প প্রাইজের মধ্যে যে কোনো আইটেমের যে কোনো সাইজের গাড়িগুলো বানিয়ে থাকি। যারা অল্প প্রাইজে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের B F C Workshop-এ যোগাযোগ করবেন। আমরা আপনাদের মন মতো এবং আপনারা যদি কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে গাড়ি বানিয়ে নিতে চান অল্প প্রাইজের মধ্যে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে পারবেন। হ্যাঁ, গাড়িটির মধ্যে আমরা কি কি দিয়েছি, একটি বার্নার দিয়েছি, সাথে বার্নারের সাথে একটি হট প্লেট আছে, দেখতেই পাচ্ছেন হট প্লেটেরও একটি বার্নার আছে, এই যে বার্নারের চাবিটা। হ্যাঁ, তার পাশে একটি সিঙ্গেল একটি বার্নার দিয়েছি যেটাতে আপনি হাঁড়ি পাতিল বসাতে পারবেন। হ্যাঁ, একটি বার্নার এবং একটি হট প্লেট দোনোটার সাথেই চুলা দেওয়া আছে এবং বাম পাশে একটি ড্রয়ার দিয়ে দিয়েছি আমরা, যাতে আপনারা টাকা পয়সা রাখতে অসুবিধা না হয়। নিচে একটি পাল্লা করে দিয়েছি, আপনারা পর্যাপ্ত পরিমাণ মাল রাখতে পারবেন এবং কাজ শেষ করে আপনারা গ্যাস সিলিন্ডারও এটার ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন। নিচে আপনাদের পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন আমরা গাড়ির, এটা হচ্ছে গাড়ির উপরের চালটা কত বড় হাইট করেছি এবং চালের উপরে সম্পূর্ণটা স্টিকার করেছি। গাড়িটা স্টিকার এবং রঙের কারণে এবং চালটা যে আমরা হাইট করে দিয়েছি চালের কারণে খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, গাড়িটি দেখতে খুব সুন্দর হয়েছে এবং গাড়িটির পুরো গাড়িটি জুড়ে বাইরে আমরা স্টিকার করে দিয়েছি। যারা অল্প প্রাইজের ভিতরে ভালো কিছু ফুডকার্ট, ইন্ডিয়ান ফুডকার্ট চাচ্ছেন, তারা আমাদের BFC Workshop-এ যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী এবং আপনাদের প্রাইস রেঞ্জ অনুযায়ী আমরা আপনাদের গাড়িগুলো বানিয়ে দিয়ে থাকবো। আমরা যথেষ্ট চেষ্টা করি আপনাদের মন মতো কাস্টমাইজ করে আপনাদের গাড়িগুলো বানিয়ে দিতে। আমাদের গাড়িগুলো আপনাদের কেমন লাগে আপনারা কমেন্টস করে জানাবেন এবং সাথে সাথে আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন গাড়িটি খুব সুন্দর হয়েছে। গাড়িটি আমরা অর্ডার নিয়েছি মানিকগঞ্জ সিঙ্গাইর থেকে। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভাই অর্ডার করেছে মানিকগঞ্জ সিঙ্গাইর থেকে। এখন আমরা গাড়িটির পুরো গাড়িটি এতক্ষণ দেখেছেন খোলাভাবে, এখন আমরা গাড়িটি বন্ধ করে আপনাদের একটি ভিডিও করে দেখাবো। গাড়িটি আমরা ইতিমধ্যে ডেলিভারি দিয়ে দিব, হ্যাঁ, মানিকগঞ্জ সিঙ্গারের উদ্দেশ্যে। এবং গাড়ির বাহিরে সেলফ আছে, দেখুন গাড়ির বাহিরে তিন দিকে তিনটি সেলফ আছে, যাতে কাস্টমার বাটি রাখতে পারে বা আপনারও প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। ডান দিক, সামনের দিক এবং বাম দিকে বাটি রাখার সেলফ আছে। দেখতেই পাচ্ছেন গাড়িটি কালার করার কারণে খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে আপনাদের মন মতো স্টিকার, রং, কালার দিয়ে বা যে কোনো সাইজ দিয়ে নিতে পারবেন। ইতিমধ্যে আমরা গাড়িটি পিক আপে লোড করে দিয়েছি। গাড়িটি নিয়ে চলে যাবে মানিকগঞ্জ সিঙ্গাইর। হ্যাঁ, এই গাড়িটি আমরা অর্ডার নিয়েছি মানিকগঞ্জ সিঙ্গাইর। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি, যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের ঠিকানা আসতে হলে আমাদের ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেড়িবাঁধ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।